আচ্ছা, একটা সত্য কথা বলি, এই কথাটা শোনার পর অনেকের গা জ্বালা করতে পারে, কিন্তু এর চেয়ে বড় সত্য সারা দুনিয়াতে নেই। পুরুষের যদি টাকা না থাকে, ওই পুরুষের সঙ্গে শুধুমাত্র একজন ব্যক্তিই থাকে, বাকি আর কেউ থাকে না। অনেকে বলবেন বাবা, না, মা, তাও না, ভাই, বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ পাশে থাকে না। ওই পুরুষটার সঙ্গে শুধুমাত্র একজন মানুষ থাকে। কিন্তু সমস্যা হচ্ছে যে মানুষটা থাকে, পুরুষ সে মানুষটাকে সবচেয়ে বেশি অপছন্দ করে। তার চাল চলন, কথাবার্তা সবচেয়ে বেশি বিরক্ত হয়। কিন্তু পুরুষের দশটা টাকা যদি না থাকে, ওই মানুষটা তাকে কোনোদিন ছেড়ে যায় না। আর সে মানুষটাই হচ্ছে ওয়াইফ, মানে বউ। বউ টাকার জন্য পুরুষকে ছেড়ে গেছে এমন কোনো প্রমাণ নেই। কিন্তু টাকা না থাকলে মা আপনাকে আদর করবে না, বাবা আপনাকে ভালোবাসবে না, ভাই আপনাকে সাপোর্ট করবে না, সম্মান করবে না, বন্ধুবান্ধব তো সবচেয়ে আগে পালাবে। সো কার জন্য কতটুকু করছেন খেয়াল রাখবেন। আপনার বউকে ভালোবাসতে না পারুন, আদর করতে না পারুন, তাকে সম্মান করতে ভুলবেন না। ওয়াইফকে সকল কাজে অ্যাপ্রিসিয়েট করুন, তাকে ঘরের কাজে হেল্প করুন, তার সকল কাজে প্রশংসা করুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Sumi's food Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বাড়িতেই বানিয়েছিলাম চিংড়ি মাছের বড়া। আমি আগে থেকে চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ড করে নিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, মরিচ কুচি এবং আদা রসুনের পেস্ট দিলাম। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর অল্প বেসন দিয়ে বেশ কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রাখলাম। এরপর আমি ধনে পাতা দিলাম আর কিছু চালের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ম্যারিনেট করে রাখার পরে তেল গরম করে এক এক করে সকল বড়াটা ভেজে নিলাম। সবাই বাড়িতে এই চিংড়ি মাছের বড়াটা একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। সবাইকে অনেক ধন্যবাদ।